কে
ফোনটা কাটলেন কেন? আপনাকে যে ফোন থেকে গালি দিয়ে কাটলেন কেন ফোনটা? গালি দিয়ে।
কে বলছেন?
আমি মানুষ বলছি রে ভাই,
আহলে হাদিস না সুন্নি?
আমি সুন্নি বলছি, সুন্নি মুসলিম, সুন্নি সুন্নি মুসলমান।
হ্যাঁ, কে? আপনি কসম করেন যে আল্লাহর কসম আমি সুন্নি মুসলমান?
আল্লাহর কসম সুন্নি মুসলমান, আপনার কসম সুন্নি মুসলমান।
হ্যাঁ, কি হয়েছে রে বলেন?
আমি বলছি যে আপনাকে একটা ভালো করে জিজ্ঞাসা করলাম হুজুর, জানার জন্য আপনি ফোনটা কেটে গাল দিয়ে দিলেন কেন?
কে আপনি? আপনি জানবার জন্য ফোন করেননি?
আপনি আপনি আপনাকে জানবার জন্য ফোন করছি, আপনাদের কাজই তো জানানো মানুষ।
জানবার জন্য না, আপনার ভূত পাকামো কথা কেন ফোন করে তাহলে?
আবার ভাষা খারাপ আপনাদের।
হ্যাঁ,
আপনার এরকম কেন? আপনি এরকম কেন? আপনার কোনো সুন্নি আমি দেখতে পাই না আলেম যে কোনোটা গাল কেউ গালি গালাজ করে। আপনাকে বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি বললেন যে বিরিয়ানির পেছনে দৌড়ায় না।
আমি আহলে হাদিসদেরকে মানুষই মনে করি না, একটা শুয়োরের বাচ্চাগুলোকে যেমন, হুম,
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি মানুষ মনে করে না জানোয়ার মনে করে।
আমি ভালো করে বলছি, একটা শুয়ার দেখেছেন? শুয়ারের খুদ খুদে বাচ্চাগুলো দেখেছেন?
না না না, আবার ভাষা খারাপ।
এটা ভাষা খারাপ নয়, এটা ওই বাক্য শুয়ারের বাচ্চাগুলোকে যতটা মূল্য দিই আমি আহলে হাদিসদেরকে দিই না। অতএব ফোন করে উপরাত করে হচ্ছে আপনাদের। ফোন রাখেন, ফালতু জায়গাতে সময় লাগান।
না না না, কাটবেন না। আপনি যদি ফোন কাটেন যাদব যাদব সন্তান প্রমাণিত হবেন। আপনি ফোন কাটেন।
মাদার চোদ কাটে, মাদার চোদ কাটে।
ফোন কেটে দিয়েছে, দেখছেন ফোনটা কেটে দিয়েছে। হুজুর অসুবিধা নাই, আপনার অজ্ঞতা, আপনার মূর্খতা, আপনার বর্বরতা এই জাতির সামনে প্রকাশ পাবে ইনশাআল্লাহ। আর অচিরেই আপনাদের থেকে মানুষ সচেতন হচ্ছে এবং হবে। আর এদের সুন্নিদের আইডলদের যদি এই অবস্থা হয়, তাদের সাধারণ জনগণদের কি অবস্থা হবে? আল্লাহ এদের।
হ্যালো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
রেজভী সাহেব বলছেন?
বলছি কে?
ও বলছি আপনার একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখলাম তো, তো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরিয়ানিওয়ালা বলে ইঙ্গিত করেছেন, এটা কোন দিক দিয়ে বুঝাচ্ছেন?
হ্যাঁ, কি?
বিরিয়ানিওয়ালা এটা এটা বলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করেছেন, এটা কোন দিক দিয়ে?
কাকে ইঙ্গিত করেছি?
মানে আপনাকে বিরিয়ানি খাওয়াইতে এসেছিল নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
কাকে ইঙ্গিত করা হয়েছে?
আপনি বলেছেন আমরা বিরিয়ানির পেছনে ঘুরি না, আমরা বিরিয়ানি বিরিয়ানিওয়ালার পেছনে ঘুরি। তো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরিয়ানিওয়ালার সাথে তুলনা করছেন, আপনাকে বিরিয়ানি রান্না করে খাওয়াইতে এসেছিল নাকি? আর আপনার না না, আবার কথা ঘুরাচ্ছেন কেন?
রাসূলুল্লাহকে বিরিয়ানি বলা হবে কেন?
আমি এখন সোশ্যাল মিডিয়া ভিডিওটা বের করে আছি,
রাসূলুল্লাহকে বিরিয়ানি বলা বিরিয়ানি বলা বলা হয়েছে?
দেখেন দেখেন আমি শোনাচ্ছি, হ্যাঁ ধরেন ভিডিওটা দেখেন। আমি
আরে ছাগলের মতন কথা বলছেন কেন? এটা প্রত্যেকটা স্টেজে কথা বলি, তা দেখানোর প্রয়োজন কেন?
আপনার এরকম ভাষা কেন? আপনার ভাষা এরকম কেন?
কেন? কে আপনি?
না আমি যেই হোক, আমি মানুষ, আপনার ভাষা এরকম কেন?
না মানুষ না অমানুষ পরের কথা, আপনি কে?
আপনি কে অমানুষ দেখা যাচ্ছে? আপনি বিরিয়ানি তো খান না মনে হচ্ছে, আপনার দাঁতে যা গুটকার গুটকার দাগ।
আপনি কে?
আমি মানুষ,
মাদার চোদ রান্ডি কা পোত খান কে চোদার মাদার চোদ সালা ফোন করেছিস সালা শুয়ারের বাচ্চা।
জাতি শুনবে আপনার রেকর্ড।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু।